ভাইরা, সূরা রহমান থেকে আপনাদের সামনে কয়েকটি আয়াত কারিমা পাঠ করেছি। সে আয়াতের আলোকে সংক্ষিপ্ত কিছু কথা বলবো, নাহলে আয়াতের হক আদায় হবে না। আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরা রহমানের মধ্যে বলেন, আর রহমান, আমি রহমান। কে বলেছেন? আল্লাহ তাআলা বলছেন আমি রহমান। আর রহমান বলার পরে আল্লাহ তাআলা বলেন আল্লামাল কোরআন, আমি কোরআন শিক্ষা দিয়েছি। কে বলেছেন? আল্লাহ তাআলা বলেন আর রহমান, আমি হইলাম রহমান, আল্লামাল কোরআন, আমি কোরআন শিক্ষা দিয়েছি। খলাকাল ইনসান, আমি মানুষ সৃষ্টি করেছি। প্রথমে বলছেন আমি রহমান, তারপরে বলছে আল্লামাল কোরআন, শিক্ষা দিয়েছি কি কোরআন, শিক্ষা দিয়েছি কোরআন। তারপরে বলছে খলাকাল ইনসান, সৃষ্টি করেছি মানুষ। এখন প্রথমে বলছে শিক্ষা দিলাম কোরআন, তারপরে বললা বলল যে সৃষ্টি করেছি মানুষ। এখন আপনাদের সকলের কাছে আমি জানতে চাই, কোরআনুল কারীম আপনার আগে এসেছে নাকি আপনি আগে এসেছেন? আপনি আসার পরে কোরআন মানতে হবে নাকি আসার আগেই মানা লাগবে? আপনি এসেছেন প্রথমে, তারপরে তো কোরআন মানবেন, না আসলে মানতে পারবেন? তাহলে আল্লাহ তাআলা আগে কোরআন শিক্ষা দিয়েছেন কিভাবে? এখানে দুনিয়াতে আসার আগে কোরআন শিখছেন কেউ? অনেকে মায়ের গর্ভে থেকে কোরআন শিখছে, তাও তো আশা লাগছে। মা কোরআনে হাফেজা হইছে, সেখান থেকে মা তেলাওয়াত করতে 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 গর্ভের বাচ্চারা শুনতে শুনতে কোরআনের হাফেজ হইছে। এরকম নজির আছে না নাই? যারা বলুন আছে না নাই? আছে। তো তারপরও তো আশা লাগছে, আগে আমাদেরকে আসতে হয়েছে, আগে আমাদেরকে সৃষ্টি করেছেন, কথা ঠিক কিনা? এখন আল্লাহ তাআলা কেন বললেন যে আর রহমান আল্লামাল কোরআন, শিক্ষা দিলাম কোরআন, খলাকাল ইনসান, সৃষ্টি করলাম মানুষ। মুফাসসিরগণ এই আয়াতের ব্যাখ্যায় লেখেন, আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য কোরআন শিখার কথা আগে বলেছেন, তারপরে মানুষ সৃষ্টির কথা বলেছেন। এর একটা কারণ হলো, পৃথিবীতে যত মানুষ আছে সে মানুষ হইতে পারে, সুরতে সিরাতে চলাফেরায় উঠা বসায় সব দিক দিয়া মানুষের মতো দেখাতে পারে, কিন্তু তার ভিতরে যদি কোরআন না থাকে ওই ব্যক্তিকে মানুষ বলা যায় না। জোরে বলুন ঠিক কিনা? যার ভিতরে কোরআন নাই ওটা মানুষই না। কিভাবে? উদাহরণ দিলে বুঝবেন। কোরআন আছে তো উত্তম মানুষ, আর কোরআন নাই, ভিতরে কোরআন নাই মানে ইনহুম ইল্লা কালানআম বাল হুম আদাল, এরা চতুষ্পদ জানোয়ারের চাইতেও নিকৃষ্ট। যারা বলুন নাউজুবিল্লাহ। এখন এই কথা কেন বললাম যে কোরআন আছে মানুষ, কোরআন না থাকলে মানুষ না? এখানে তো অনেক মানুষ আছে কোরআন পড়তেই জানেন না, তাই বলে কি আপনি মানুষ না? এখন কোরআন কি বলে সেটা দেখতে হবে, আমার ব্যাখ্যা করা হবে না, কথা ঠিক কি না? দেখেন ইউরোপ আমেরিকার দিকে তাকান, শিক্ষা ব্যবস্থা, আপনি যদি শিক্ষা ব্যবস্থার দিকে তাকান তাহলে ধরেন ইউরোপ আমেরিকায় সন্তানকে যদি বাবা মা যদি পড়াশোনা না করায়, রাষ্ট্রীয়ভাবে তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হয়। কথাটা বোঝেন আমার? যদি সন্তানদেরকে পড়াশোনা না করায়, স্কুলে ভর্তি না করায়, জ্ঞান চর্চা না করায়, তাহলে বাবা মা তাদের দেশের আইন অনুযায়ী কি অপরাধী? তাদের দেশের আইন অনুযায়ী কি অপরাধী। আমাদের বাংলাদেশের কি এরকম সিস্টেম আছে নাকি? নাই। আচ্ছা, বাংলাদেশের তো পরে বলি, বুঝবেন কথাটা, বুঝার চেষ্টা করবেন। তো ধরেন আমেরিকা উচ্চ থেকে উচ্চ শিক্ষা ডিগ্রিধারী মানুষের অভাব নাই, মূর্খ কোনো মানুষ নাই, সবাই শিক্ষিত, সবাই কি শিক্ষিত। কিন্তু আমেরিকার অবস্থান দেখেন, তারা স্বশিক্ষায় শিক্ষিত, দুনিয়াবি শিক্ষায় শিক্ষিত, যার কারণে কোরআন যদি না থাকে তাহলে তারা যদি দুনিয়ার বড় বড় ডিগ্রি নিয়েও থাকে, এগুলা মানুষের মতো মানুষ হইতে পারে না। কেমনে বুঝবেন? বিয়ে শাদীর কথা, বিয়ে করতে হবে, বিবাহ শাদী করে তারপরে স্বামী স্ত্রী নারী পুরুষ একত্রিত হতে হবে, এই কথা কোরআনে আছে না দুনিয়ার শিক্ষায় আছে?
জোরে বলেন, কোথায় আছে? কোরআনে আছে। এখন যার কারণে এখন আমাদের বাংলাদেশের ভিতরে বা বহির্বিশ্বে যেখানে কোরআন কারিমের চর্চা আছে বা মুসলমান আছে, মুসলমান যারা তারা তো আর কোরআনের বাহিরে না, কথা ঠিক কিনা? এখন মুসলমান তো কোরআনের নির্দেশনা মেনেই বিয়ে শাদী করে, কথা ঠিক কিনা? এখন ইউরোপ আমেরিকায় যে নারী পুরুষ তাদের বিবাহ বহির্ভূত সম্পর্কের কারণে অনেক নারী আছে যাদের বিয়ের আগে সন্তান হয়, প্রমাণ আছে না নাই? বিয়ের আগে সন্তান হয়। আর তাদের দেশে জেনা ব্যভিচার, একাধিক পুরুষের সাথে মেলামেশা করা বৈধ। একাধিক পুরুষের সাথে মেলামেশা করা কি বৈধ? কথা বোঝেন না আপনারা, এখানে কথাগুলো বুঝতে হবে, বৈধ। যার কারণে এখন কোনটার সাথে মেলামেশা করছে আর বাচ্চা কোনটার, এটা বলার কোনো স্কোপ নাই। মাও জানে না কার গর্ভের সন্তান, কার সাথে মেলামেশা করছে, কার সন্তান তার পেটে আসছে। যদি একাধিক মানুষের সাথে মেলামেশা করে, এটা কোনো মাও বলতে পারে না। যারা বলেন পারে? পারে না। যার কারণে তাদের দেশের একটা সিস্টেম হলো, তারা বাবার নামে বাবার নামে পরিচিত হয় না, তারা পরিচিত হয় মায়ের নামে। কার নামে? জন্ম যে দিছে দেখ, কিন্তু এই মার পেটের থেকে হইছে। যার কারণে কি বাবার নামে পরিচয় দেয় না, পরিচয় দেয় কার নামে? মায়ের নামে। তো এখন দেখেন তাদের এটা কেন হয়েছে। যদি কোরআন হাদিস জানতো তাহলে এই অপকর্মের মধ্যে কখনো লিপ্ত হইতো? তারা তো অনেক বড় শিক্ষিত, উচ্চ শিক্ষিত, কিন্তু কোরআন হাদিস না থাকার কারণে কুকুর কুকুর মেলামেশা করে একটার সাথে না একাধিকটার সাথে। কথাগুলা নেবেন, এগুলো লজ্জার কথা না, জানার জন্য বলতেছি, একটার সাথে না একাধিক। তো এই কুকুরও কি করে, একাধিক কুকুরের সাথে মেলামেশা করে। কুকুরের যেমন এলেম কালামের দরকার নাই, ভেদ বিচার নাই কোনো। এখন এটা তো কুকুর, এটা তো কোনো বিচার হবে না, কিন্তু ও তো মানুষ। আমেরিকার হইল ও কি দেখতে সুরাতে সুরাতে মানুষ। এখন তাদের ভিতরে এটা হয় কেন আর মুসলমানদের ভিতরে এটা হয় না কেন? মুসলমান বিয়ে শাদী করার পরে সন্তানের পরিচয় বাবার নামে হয় কেন আর তাদের পরিচয় মায়ের নামে হয় কেন? কারণ হলো একাধিক পুরুষের সাথে মেলামেশা করেছে, কার সন্তান জানে না বিধায় মায়ের নামে পরিচিত হয়। এখন বলেন, ওই যে কুকুর কয়টা পুরুষের সাথে মেলামেশা করেছে, যার গর্ভের সন্তান আসলো, কুকুরটা যেমনি ভাবে বলতে পারে না যে এই সন্তানগুলা কার, বাচ্চাগুলা কার, ঠিক তেমনি ভাবে ওদের দেশের অবস্থাও বিয়ে শাদী ছাড়া একাধিক পুরুষের সাথে মেলামেশা করার কারণে একই অবস্থা। এখন বলেন কুকুরের সাথে আর ওদের সাথে পার্থক্য কি? কুকুরের সাথে ওদের সাথে চারিত্রিক দিক দিয়ে কোনো পার্থক্য আছে? জোরে বলুন, আছে? নাই।
এখন এই জন্যই উদাহরণ অনেকগুলো আছে, সময় নেই বলবো না, যাই হোক সংক্ষিপ্ত বলে একটা দিয়ে বলছি, এটাই বুঝবেন। এখন বিষয়টা তো আল্লাহ তাআলা বলছেন আর রহমান, আমি রহমান, আল্লামাল কোরআন, শিক্ষা দিয়েছি কোরআন, খলাকাল ইনসান, এবং সৃষ্টি করেছি মানুষ। তার মানে হলো যদি মানুষ হতে হয় তার ভিতরে কোরআন থাকা বাধ্যতামূলক। জোরে বলুন ঠিক কিনা? আজকে ইহুদি খ্রিস্টানেরা জানে, ইহুদি খ্রিস্টানেরা বোঝে, যদি মুসলমানকে যদি কোরআন থেকে দূরে সরানো না যায় তাহলে আমাদের সাথে তাদের সাথে পার্থক্য হয়ে যায়। আজকে মুসলমান যদি কোরআন মানে, ইসলাম মানে, তাহলে মুসলমানরা আমাদের শত্রু হয়ে দাঁড়াবে, আমাদের বিপক্ষে কথা বলবে, কোনো সন্দেহ নাই। এই জন্য তাদের মিশন ভীষণ হলো যেমনি হোক মুসলমানদেরকে, মুসলমানদের বাচ্চাদেরকে কিন্ডারগার্টেন স্কুল খুলে, কেজি স্কুল খুলে মুসলমানদের বাচ্চাদেরকে কোরআন থেকে দূরে সরে রাখো। কারণ কুত্তার স্বভাবের সাথে মুসলমানের স্বভাব যতক্ষণ পর্যন্ত মিলানো না যাবে ততক্ষণ পর্যন্ত ওই মুসলমানের বাচ্চা ওদের বিরুদ্ধে কথা বলবে। অতএব মুসলমানদেরকে যদি আমাদের মতো বানাতে হয় তাহলে কোরআন থেকে দূরে সরাও, কোরআন শিক্ষা থেকে দূরে সরাও। যতক্ষণ পর্যন্ত কোরআন শিক্ষা থেকে দূরে সরানো না যাবে ততক্ষণ পর্যন্ত তাদের মুসলমানিত্ব ধ্বংস করা যাবে না। জোরে বলুন ঠিক কিনা? আজকে আমরা মুসলমান, আমাদের দেশের অবস্থা দেখেন, স্কুলের ভিতরে গানের শিক্ষক নিয়োগ দেওয়ার ব্যাপারে কত কিছু চলতেছে, কিন্তু স্কুলের প্রাইমারি গুলা নষ্ট হতো না যদি এই প্রাইমারি স্কুলগুলাতে একজন নুরানি শিক্ষকের মতো একজন শিক্ষক রাইখা একজন মুসলমানের জন্য যতটুকু এলেম কালাম শিক্ষা না করলেই নয়, অন্তত পক্ষে এতটুকু শিক্ষা যদি আমাদের মুসলমানদের বাচ্চাদেরকে দেওয়া হতো তাহলে এই প্রাইমারি স্কুলগুলা এভাবে ধ্বংস হয়ে যাইত না। যারা বলুন ঠিক কিনা? সেখানে কোরআন হাদিসের কোনো বালাই নাই। কারণ হলো এরা যা কিছু করতেছে সব ইহুদি খ্রিস্টানের মিশন ভীষণ বাস্তবায়নের জন্য কাজ করতেছে। জোরে বলুন ঠিক কিনা? আজকে যারা বাংলাদেশে বসে ইহুদি খ্রিস্টানের মিশন বাস্তবায়ন করতে চাচ্ছে, এরা মুসলমান নামধারী হলো, এরা ইহুদি খ্রিস্টান মুনাফিকের বাচ্চা। জোরে বলুন ঠিক কিনা? এজন্য কোরআন খুবই গুরুত্বপূর্ণ। কোরআন হলো মুসলমানের দলিল, কোরআন হলো মুসলমানের একমাত্র একমাত্র জীবন চলার জন্য একমাত্র পাথেয়।
কোরআন হলো সমস্ত সমস্যার সমাধান। কোরআন মানুষকে মানুষ বানায়। জোরে বলুন ঠিক কিনা? আর কোরআন থেকে দূরে চলে গেলে ইনহুম ইল্লা কালানাম, ওই যে আপনার ইউরোপ আমেরিকার ওই মানুষ নামদারি কুকুরের চাইতেও নিকৃষ্ট যেই মানুষগুলা, তাদের যেমন কোনো ব্যবধান নাই, আজকে কুকুরের মধ্যে তাদের মধ্যে যেমন ভাবে কোনো পার্থক্য নাই, ঠিক তেমনি ভাবে যে সমস্ত মুসলমানদের ভিতরে কোরআন নাই, দেখবেন তাদের চরিত্র মুসলমানদের মধ্যে এরকম সন্তান আছে না নাই? যারা বলুন আছে না নাই? ইহুদি খ্রিস্টানেরা তাস খেলায়, এটা কি হালাল না হারাম? কোরআন কি বলে, এটা কি হালাল না হারাম? তাহলে ওরা কি হালাল হারামের মালাই গনে, কোনো কিছু গনে? এগুলা গনে না। তাহলে ওর সাথে যে মুসলমানের বাচ্চা কোরআন যেটাকে হারে নিষিদ্ধ করেছে, তাহলে ওই ইহুদি খ্রিস্টানের সাথে যাদের চরিত্র কুত্তার চাইতেও খারাপ, তুই মুসলমান, তুই জুয়া খেলস, তোর সাথে আর ওই ইহুদি খ্রিস্টানের বাচ্চার সাথে তোর পার্থক্য কিছু সেটা বল। যারা বলেন কোনো পার্থক্য আছে? চারিত্রিক দিক দিয়ে মিলে যায়। যারা বলেন কথা ঠিক কি না? খালি নামাজ, রোজা, হজ, যাকাত এগুলার নাম ইসলাম নামিয়া। ইসলাম হলো কমপ্লিট কোড অফ লাইফ, একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম। এই জন্য কোরআন ধরতে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? কিভাবে ধরবেন? কিভাবে ধরবেন? মাত্র তিনশো পাঁচশো টাকা মাদ্রাসায় দেওয়া লাগে। এই জন্য নিয়ে সন্তানদেরকে স্কুলে পড়াইবেন, আমরা নিষেধ করতাম না, আল্লাহর কসম করে মসজিদের মধ্যে বলছি, আজকে স্কুলের বিরুদ্ধে এই জন্য কথা বলতে হয়, কারণ আমরা মুসলমান, আমাদের বাচ্চাদেরকে এখানে নিয়ে স্কুলে ভর্তি করানো হয়। মাদ্রাসার ক্লাস ওয়ানের একটা ছেলের সাথে আর স্কুলের একটা সেভেন এইটের বাচ্চার সাথে যদি দাঁড় করায় দেন, যদি দুইজনকে ইসলাম সম্পর্কে জিগান, দেখবেন কোনটা মুসলমানের বাচ্চা আর কোনটা হিন্দুর বাচ্চা, এটা কোনো বোঝার কোনো অবকাশ নাই। যারা বলেন ঠিক কিনা? কিসের দুনিয়া? দুনিয়াতে কয়দিন থাকবেন? সন্তানকে নিয়ে কেজি স্কুলে দেন, সন্তানকে নিয়ে প্রাইমারি স্কুলে দেন, আপনার সন্তান কোরআন শরীফ পড়তে পারে না, বোম মারলে আলহামদু সূরা পড়তে পারে না। আমাদের মুরব্বীদের অবস্থাও এমন হয়েছে, আলহামদু সূরা যদি একবার জিজ্ঞেস করি, একজনের আলহামদু সূরার মধ্যে পঁয়তাল্লিশটা করে ভুল আছে না নাই? যারা বলেন আছে না নাই? কোরআন শিক্ষার মিশনকে গুরুত্ব দেই না। আমরা শিখছি নামাজ পড়ো, নামাজ পড়ো। কি নামাজ পড়বেন আপনি? নামাজ পড়ার উনিশটা কারণের মধ্যে সর্বপ্রথম কারণ হলো নামাজে কোরআন শরীফ অশুদ্ধ পড়া। যারা বলেন ঠিক কিনা? এখন কয়জন মানুষ আছেন শুদ্ধভাবে কোরআন পড়তে পারেন? আপনি নামাজ পড়েন, আপনার নামাজ হয়, তাহলে নামাজ হওয়ার জন্য শর্ত তো কোরআন জানতে হবে, কথা ঠিক না? তাহলে আপনিও গোল্লায় গেলেন, আপনার বাচ্চাগুলোকে ধ্বংস করতেছেন, নষ্ট করতেছেন। এটা আমরা কি ভালো কাজ করতেছি না খারাপ কাজ ভাই? যারা বলেন ভালো না খারাপ?
এই জন্য আমাদের ভাইয়েরা রাগ করিয়েন না, মনে কষ্ট নিয়েন না। এগুলা আমাদের সাথে আপনাদের সাথে কোনো শত্রুতামি নাই, এগুলা আমরা বলতে চাই না, কিন্তু কোরআন আমাদেরকে বলতে বাধ্য করে। জোরে বলুন ঠিক কি না? আর যদি না বলি, হাসরের ময়দান আল্লাহ তাআলা আমাদেরকে ধরবেন, আমাদেরকে জিজ্ঞেস করবেন, তুমি এলেম শিখছো, সেই এলেমের কি দাওয়াত মানুষের কাছে পৌঁছে দিয়েছো কিনা? তখন আল্লাহ তাআলার কাছে কোনো জবাব দিতে পারবো না বিধায় এই কথাগুলো বলতে হয় আপনাদেরকে। এই জন্য আমাদের সমাজে অনেক মুসল্লি আছে, এই যেখানে একটা মাদ্রাসা আছে, আজকে আমাদের সমাজের মধ্যে আমি দেখি আমাদের মুসল্লিদের মধ্যে এমন মুসল্লি আছে, এই মাদ্রাসাটা টিকে থাক এটা চায় না, এরকম আছে। বিশ্বাস করেন আপনারা? বিশ্বাস করেন? দেখেন, এলাকার প্রতিষ্ঠানে বাচ্চা না দিয়া দূরে দূরে নিয়ে প্রতিষ্ঠানে মাদ্রাসায় বাচ্চা দেয় বা স্কুলে নিয়ে দেয়, মাদ্রাসায় পড়ায় না, মাদ্রাসাটা টিকে থাকুক এটা চায় না। আমি নিজে তো দেখি আমার মুসল্লিদের মধ্যে রেগুলার মুসল্লি সব জায়গায় তার ভালো ভূমিকা আছে, কিন্তু মাদ্রাসার ব্যাপারে তার কোনো ভূমিকা নাই। মাদ্রাসার ব্যাপারে কিছু করতে গেলে কি বলে, হুজুর মাদ্রাসার ব্যাপারে কোনো কথা মসজিদে বলতে পারবেন না, মাদ্রাসার ব্যাপারে কোনো কথা মসজিদে বলতে পারবেন না। আরে মিয়া, মাদ্রাসা আছে দেখি তো এখন ইমানদার আছে, মুসলমান আছে। মাদ্রাসা না থাকলে তো আপনার মতো এইরকম সূরা কেরাত জানবো না কিছু না, খালি হুকুর আকুর সেজদা দিব, উঠবো বসবো, আর এই নামাজের দুই পয়সার মূল্য নাই, এইরকম নামাজই তৈরি হইব। আর আস্তে আস্তে নামাজ যখন মাদ্রাসা বিলীন হয়ে যাইব, কোরআন থেকে যখন দূরে সরে যাইব, তখন এই নামাজ কিয়ামত পর্যন্ত পড়লে কোনো লাভ হবে বলেন? এখন আপনারা বলবেন যা পারি তা তো চেষ্টা তো করি। কি চেষ্টা করছেন আপনি? আপনি তো আপনার প্রতিষ্ঠান ধ্বংস করে দিচ্ছেন, মাদ্রাসা ধ্বংস করে দিয়েছেন। মাদ্রাসা চলুক এটার ব্যাপারে আপনার কোনো ভূমিকা ছিল না। এই জন্য মাদ্রাসার দরকার আছে না ভাই? যারা বলেন আছে না নাই? মাদ্রাসা আমাদের এই এলাকার মাদ্রাসা, যেহেতু কথা উঠছে বলি, আমাদের এই এলাকার মাদ্রাসাটা চলুক এটা আপনারা চান? যারা বলুন চান? সত্যি করে এখন আল্লাহর ঘরকে সাক্ষী রেখে বলেন, এই মাদ্রাসাটা চলুক এটা আপনারা চান? এখানে কোরআন কোরআন দিনরাত কোরআন তেলাওয়াত হোক এটা আপনারা চান? যদি চান তাহলে মাদ্রাসার দিকে খেয়াল রাখার দরকার না? যারা বলুন আছে না নাই? এই জন্য আমি আপনাদের কাছে একটা কথা না বললেই না, আমরা গত দুই বছর ধরে আমরা গত দুই বছর ধরে আমরা আমাদের মসজিদে মা